একটি কবিতা লেখা হবে, তার জন্য কি প্রতীক্ষা হাজারো মানুষের। অবশেষে সেই হাজারো মানুষের প্রতীক্ষার অবসান ঘটিয়ে লেখা হলো শত শত নতুন কবিতা। তোমরা যারা সতেরোই জানুয়ারি মেডিকেল এডমিশন টেস্টটা দিয়েছ এবং যারা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছ এবং অপেক্ষা করতে করতে যাদের পায়ে বটবৃক্ষের ন্যায় শিকড় গজিয়ে গিয়েছে, অবশেষে তাদের সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে তাদের জন্য মিলল সবুজ কার্ড। অর্থাৎ মেডিকেল এডমিশন টেস্ট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে। তোমরা দ্রুত রেজাল্টটি দেখে নাও। যাদের রেজাল্টটি দেখতে সমস্যা হচ্ছে, আমার ভিডিওর কমেন্টের মধ্যে টেলিগ্রামের লিংক দেওয়া আছে, তোমরা দ্রুত গ্রুপে যুক্ত হয়ে যে কোনো সমস্যা সম্পর্কে আমাকে জানাতে পারো এবং তোমাদের রেজাল্ট দেখে নিতে পারো। রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই অনেকেই তোমরা রেজাল্টটা দেখতে পারবা না। প্রতি বছরই এমনটি হয়। এর কারণ হচ্ছে সকলেই একসঙ্গে যখন রেজাল্টটা দেখে একটা নেট জ্যামের সৃষ্টি হয়। এই নেট জ্যামের কারণে সকলেই দ্রুত রেজাল্টটা দেখতে পারে না, তাই রেজাল্টটি দেখতে একটু তোমাদের সময় লাগতে পারে। কিন্তু যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা গ্রুপের মধ্যে জানাই দিতে পারবা। আজকের রেজাল্টের মাধ্যমেই তোমাদের সেই ছোটবেলার শৈশব থেকে লালিত স্বপ্ন ডাক্তার হয়ে মানব সেবা করা, সেই মানব সেবা করার সুযোগ তোমাদের হাতছানি দিচ্ছে। তোমরাও গলায় স্টেথোস্কোপ এবং গায়ে অ্যাপ্রন জড়িয়ে মানব সেবা করার জন্য সুযোগ পাচ্ছ। দ্রুত জানিয়ে দাও কে কোন মেডিকেলে চান্স পেলা এবং কত মার্ক পেলা, কত মার্ক পেয়ে তোমাদের এবারে মেডিকেলে চান্স হইল। সেই সঙ্গে সৃষ্টিকর্তাকে স্মরণ করো এবং যারা মেডিকেলে চান্স পাওনি তাদের হতাশ হওয়া যাবে না ভাইয়া আপুরা। জীবন এত ছোট্ট না যে তুমি একটা মেডিকেলে চান্স পাইলা না তোমার জীবন শেষ হয়ে যাবে। জীবনের অর্থ অনেক বিশাল। মেডিকেলে চান্স পাওনি কোনো সমস্যা নাই, তোমার নিজেকে শক্ত করো। সৃষ্টিকর্তা তোমার জন্য নিশ্চয়ই উত্তম কোনো পরিকল্পনা করে রেখেছেন। যেমন অনেক ভার্সিটি আছে, এখনো ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষাগুলো বাকি আছে, তোমরা কোনো একটা ভার্সিটিতে চান্স নাও। ভার্সিটিতে চান্স নেওয়ার পরে তোমরা যারা চব্বিশ ব্যাচের শিক্ষার্থী ছিল তারা সেকেন্ড টাইমের জন্য মেডিকেল প্রিপারেশন নিতে পারো। এবং তোমাদের যদি ইউনিভার্সিটিতে প্রিপারেশন কিভাবে নিবা, মেডিকেলে চান্স না হলে ইউনিভার্সিটির প্রিপারেশন কিভাবে নিতে হয়, এসব সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। খুব দ্রুতই আমরা ইউনিভার্সিটিতে কিভাবে তোমরা প্রিপারেশন নিবা এই বিষয় নিয়ে ভিডিও আপলোড দেওয়া হবে, যাতে তোমরা একটা সুন্দর এবং সাজানো গোছানো ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারো। সেই সঙ্গে যারা চান্স পেয়েছো তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।